আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে বৃহস্পতিবার, আমরা আজকে আপনাদেরকে ঈদের ছবি নিয়ে একটি ফাইনাল রিভিউ দেব। এ পর্যন্ত ঈদের ছবিগুলোর সিচুয়েশন কি, ইতোমধ্যে এই ছবি নিয়ে সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে যে সবগুলো ছবি, বিশেষ করে তিনটি ছবি অত্যন্ত ভালো দর্শক গ্রহণ করেছে। দর্শকরা ছবি দেখছে, হলে যাচ্ছে, তার মানে আমাদের দেশের দর্শক হলমুখী হয়েছে। আমাদের ছবির পাওয়ার এত স্ট্রং যে আমাদের দর্শক হলে যেতে বাধ্য হয়েছে। পাশাপাশি এই আরেকটি বিষয়ও আমাদেরকে খুব কষ্ট দিয়েছে যে কাদা ছুড়াছুড়ি, একে অপরের বিরুদ্ধে কথাবার্তা বলা। আসলে সামগ্রিকভাবে একটি ছবির জয় জয়কার করবার জন্য তার নেপথ্যের ভক্ত থেকে শুরু করে ওই ছবির টিম এক হয়েছে, আবার আরেক ছবির টিমও এক হয়েছে। তাতে করে হয়েছে যে একটি ছবির স্বার্থে কাজ করা হয়েছে, কিন্তু আমরা চেয়েছি যে সবগুলো ছবির স্বার্থে কাজ করতে। সবগুলো ছবি আমাদের জন্য, আমাদের ইন্ডাস্ট্রির জন্য সুফল বয়ে এনেছে, যে কারণে আমরা চাই যে ভালো ভালো ছবি আরও হোক। তো আমরা আজকে একটু দেখি যে আপনাদেরকে কি রিপোর্ট আমরা দিতে পারি ছবি নিয়ে। আমি কথা বলার চেষ্টা করব স্টার সিনেপ্লেক্সে। দেখি, আমি ফোন দিয়েছি আপনাদেরকে, চেষ্টা করি যে জানাতে। স্টার সিনেপ্লেক্সে ফোন নিশ্চয়ই আমরা পাবো, তাছাড়া আমি চেষ্টা করি আপনাকে। ওকে, আমরা একটু দেখি। আপনারা জানেন যে ঈদে যে তিনটি ছবি মুক্তি পেয়েছে, পাঁচটি ছবি মুক্তি পেয়েছে, যে তিনটি ছবি নিয়ে ব্যাপক আলোচনা, তার মধ্যে দুইটি ছবি নিয়ে তো আলোচনার তুঙ্গে আমরা অবস্থান করছি। আমাদের সাথে আছেন অভিনেতা মাহফুজ আহমেদ, আমি ফোনে ওনাকে কানেক্ট করেছি। মাহফুজ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম।
জি মাহফুজ ভাই, আপনাকে কংগ্রেচুলেশনস আপনার ছবি প্রহেলিকা নিয়ে। তো আমরা তো প্রহেলিকা নিয়ে অনেকবার কথা বলেছি, কিন্তু আপনার কাছ থেকে শুনতে চাই যে আজকে বৃহস্পতিবার আপনি কি সাড়া পাচ্ছেন এবং টোটাল সিচুয়েশনটা কি?
হুম, হুম, হুম। আমি আমার যে মার্কেটিং টিম আছে, ক্যাম্পেইন টিম আছে, ওদের কাছ থেকে সর্বশেষ যে তথ্য জেনেছি, আমাদের প্রথম সপ্তাহ পুরোটাই হাউসফুল গেছে। তো একটা ছবির জন্য এটা অনেক বড় আনন্দের। আমাদের ফিল্ম যে জায়গায় আছে সেখানে প্রহেলিকার মতো একটা ছবি ভিন্ন টেস্ট নিয়ে মানুষের কাছে হাজির হওয়া, ভিন্ন ধারার গল্প বলা, নতুন ভাবে মানুষের সামনে উপস্থাপিত হওয়া, হ্যাঁ, তো এটা সব বয়সী দর্শক। আমার যদি এমন হতো যে কি বলবো, এক শ্রেণীর দর্শক, যেখানে কিশোর কিশোরী, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা, এমন একটা পুরো ফ্যামিলির যারা আছে সবাই মিলে আসছে। এবং সেখানে এত ভালো লাগছে যে বাবা মা, ভাই বোন, খালা খালু, চাচা চাচি, ফুপা ফুফু সবাই মিলে যখন আসে, এই পরিবেশটা দেখে আমি একদিন হল ভিজিট করেছিলাম, আমি মুগ্ধ হয়েছি। এবং আমার কাছে মনে হয়েছে যে আমি আসলে ভাবতে পারিনি, আমি ভাবতে পারিনি যে আমাকে এখনো দর্শক ভালোবাসে, মনে রেখেছে। আমি খুব শঙ্কিত ছিলাম। আমার কথা কি শোনা যাচ্ছে জয়?
জি মাহফুজ ভাই, আমার প্রশ্ন হচ্ছে যে এই দর্শকগুলো কি শুধু আপনাকে দেখতে গিয়েছে, নাকি প্রহেলিকা ছবির কন্টেন্ট এত স্ট্রং বা বুবলির জনপ্রিয়তা এত বেশি, সবকিছু মিলিয়ে কি ছবির সাফল্য, নাকি শুধুমাত্র আপনার 10 বছর বা 8 বছর পর ফিরে আসাই হচ্ছে প্রহেলিকার সাফল্য?
Thank you এই প্রশ্ন করার জন্য। এটা আসলে এক ব্যক্তির উপর ছবি চলে না, কোনো ব্যক্তির উপর নির্ভর করে একটা ছবি নির্মিত হয় না এবং কোনো ব্যক্তির উপর নির্ভর করে একটা ছবি জনপ্রিয় হয় না, দর্শকপ্রিয় হয় না। টোটাল কন্টেন্ট, আমাদের ছবির মূল মানে প্রধান অস্ত্র হচ্ছে গল্প এবং চরিত্রগুলো। এখানে যে চরিত্রগুলো এখানে হয় কি, অনেক ছবিতে একটা দুটো চরিত্রকে নিয়ে আলোচনা হয়, আমাদের ছবিতে প্রতিটা চরিত্রকে নিয়ে। আমি আমার কথা বাদ রাখবো, আমি আমার কথা বলবো না। আমি স্পেশালি কয়েকজনের কথা বলতে চাই, যেমন রাশেদ মামুন অপু অনেক ছবি করেছে, কিন্তু এই ছবিতে তাকে এত গ্রহণ করেছে মানুষ, তার চরিত্রটি। নাসিরউদ্দিন খান অনেক বড় একজন অভিনেতা, তাকে একদম ভিন্ন রূপে পেয়েছে দর্শক, তাকে অ্যালেন স্বপন হিসেবে মনে করে, ওরকম চরিত্রে বুঝি সে পারে, একদম নতুন ভাবে উপস্থাপিত হয়েছে সে। এরকম প্রতিটা চরিত্র। এবং স্পেশালি আমি আরেকজনের কথা বলতে চাই, সেটা হচ্ছে বুবলি। মানুষ মনে করে চিত্রনায়িকারা আসে, একটা গান গায়, একটু নাচে গায়, তারপর শেষে মিলন দৃশ্য শেষ, আর কোনো ভূমিকা থাকে না। যেটা আমরা আগে দেখতাম কবরী ম্যাডাম,
যে আমাদের ফোনটা কেটে গেল কারণ আরেকটা ফোন ঢুকে গেছে। আমরা মাহফুজ আহমেদের সাথে কথা বলছিলাম এবং আমি আপনাদেরকে আজকে এই ছবি নিয়ে আরো কথা বলিয়ে দিতে চাই আরো অনেকের সাথে। মাহফুজ ভাই, আপনার ফোনটা কেটে গিয়েছিল, আপনি লাস্ট কথাটা যদি আরেকবার বলেন।
আসলে হচ্ছে যে বুবলিকে মানুষ একজন সম্পূর্ণ অভিনেত্রী হিসেবে পেয়েছে। তার অভিনয় দক্ষতা থেকে শুরু করে তার স্নিগ্ধতা, নির্মল একটা বিষয় মানুষ পেয়েছে। তাকে দেখে মুগ্ধ হয়েছে দর্শক, যে একই সঙ্গে অভিনয় এবং সৌন্দর্য দুটোর সম্মিলনে বাংলা ইন্ডাস্ট্রির জন্য, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির জন্য আমি মনে করি যে নতুন একটা গিফট প্রহেলিকা।
মাহফুজ ভাই, আপনার সাথে হাই ভোল্টেজ ছবি প্রিয়তমা, হাই ভোল্টেজ ছবি সুড়ঙ্গ মুক্তি পেয়েছে। ওদের ছবির সফলতার পাশাপাশি আপনার ছবিও যে পূর্ণাঙ্গ হাউসফুল যাচ্ছে প্রতিটি শো, এই বিষয়ে আপনি কি মনে করেন? এটার সাফল্যটা আপনাকে কেমন আনন্দ দিচ্ছে, বা এত হাউসফুল যাবার কারণটাও বা কি?
আমার আনন্দের জায়গাটা এই জায়গায়। এখানে যেমন শাকিব খান একদিকে, শাকিব খান তো আমাদের ইন্ডাস্ট্রির আমি বলবো কি কমার্শিয়াল ফিল্মের দিকপাল, ওর সঙ্গে কোনো কম্পিটিশনই চলে না। আরেক পাশে হচ্ছে রায়হান রাফি, তার নামটাই অনেক বড় ব্র্যান্ড, এবং সেই সঙ্গে যুক্ত হয়েছে নিশো সেন্সেশন। আমি সেন্সেশন এই জন্য বলছি যে অ্যাক্টিং কাকে বলে, চরিত্রায়ন কাকে বলে, সেটা হচ্ছে নিশো এখনকার অভিনয়ের ক্ষেত্রে। তো এই দুজনের মাঝখানে আমি দীর্ঘদিন পর আমি ব্যাক করেছি, এবং আমি যাদেরকে নিয়ে কাজ করছি এরা আমরা সবাই, আমরা মনে করি আমরা খুবই দুর্বল, পিছিয়ে থাকা, এদের তুলনায় অনেক পিছিয়ে থাকা। আমাদের মূল অস্ত্রটা ছিল গল্প এবং আমাদের সবার পরিশ্রম, চেষ্টা। আমাদের চেষ্টা ছিল যে এরকম যে আমাদের যা আছে আমরা আমাদের আবেগ, পরিশ্রম এবং ত্যাগ দিয়ে সর্বস্বটা দিব। দর্শক এটা টের পেয়েছে ছবিতে যে ভালোবাসা থাকলে, আবেগ থাকলে এবং সম্পূর্ণ পরিশ্রম দিয়ে একটা কাজ করলে যদি ভিন্ন ধারার গল্পটা হয়, দর্শক গ্রহণ করবেই। আমাদের মূল ভূমিকা পালন করছে এখন দর্শকরা। দর্শকরাই প্রচার করছে অন্য দুটো ছবির সঙ্গে প্রহেলিকার কোনো মিল নাই, ও একদম অন্য ধারার ছবি, নতুন ধারার।
মাহফুজ ভাই, এই যে প্রহেলিকা ছবি চললো, হাউসফুলও যাচ্ছে, এবং আপনাদের নেক্সট উইক থেকে কি হল সংখ্যা বাড়ছে না কমছে?
আমাকে যেটা বললো আজকে আমি সকালে আমি পেয়েছি ওই যে আমাদের মার্কেটিং টিম থেকে, আমাদের সিনেপ্লেক্সে থেকে শুরু করে সব জায়গায় হল সংখ্যা বাড়ছে, সেকেন্ড উইকে বাড়ছে,
হল সংখ্যা বাড়ছে, তার মানে এটা তো অত্যন্ত ভালো খবর প্রহেলিকার জন্যে।
বেশ বেশ বাড়ছে, বেশ বাড়ছে, এটুকু শুধু বলবো। হল সংখ্যা তো কমেই নাই, বরং অনেক বাড়ছে।
বাহ, অসাধারণ। মাহফুজ ভাই, আপনাকে কংগ্রেচুলেশন। শুধু লাস্ট একটি কথা আপনাকে জিজ্ঞেস করতে চাই, সম্প্রতি একটি বিষয় নিয়ে নেট দুনিয়ায় তোলপাড়, নিশোর একটি বক্তব্য যে শাকিব খানকে ইঙ্গিত করে, যদিও নাম নেয়নি, তারপরও ইঙ্গিত করে সে এক ধরনের স্টেটমেন্ট দিয়েছে যে আমি তো সো কল্ড নায়ক না যে বউ বাচ্চার খবর গোপন রাখবো।
প্লিজ।
এই বিষয়টি নেট দুনিয়ায় খুব উত্তাল, আপনার বক্তব্য কি একজন সিনিয়র অভিনেতা হিসেবে?
আমি নিশোকে যতটা চিনি জানি, আমার কাছে মনে হয় নিশোর বক্তব্যটা প্রপারলি উপস্থাপন করা হয় নাই। নিশো যথেষ্ট বুদ্ধিমান এবং এই সময়ের একটা শিক্ষিত ছেলে। নিশো এভাবে কথাটা বলে নাই, বলতে পারে না, আমি বিশ্বাস করি নাই।
আমি যদিও আমি শুনি নাই পুরো বক্তব্যটা, কিন্তু আমি শুনি নাই A to Z। ও কোত্থেকে কথাটা কিভাবে বলেছে এটা প্রপারলি না শুনলে বলা যাবে না, কিন্তু আমি বিশ্বাস করি যে নিশো এইভাবে কথাটি বলেনি।
কথাটি নিশো বলেছে, কিন্তু নিশোর হয়তো কি বোঝাতে চেয়েছে সেটা হয়তো আপনি ব্যাখ্যা দিতে পারেন যদি শুনে থাকেন, বা নিশো এটার ব্যাখ্যা দিয়েছে, হয়তো কাউকে ইন্ডিকেট করে বলে নাই, সে হয়তো সামগ্রিকভাবে বোঝাতে চেয়েছে অভিনেতা এবং নায়কের পার্থক্য। সেটাও যদি সে করে থাকে, সেটা তো একজন বিশেষ নায়কের প্রতি ইঙ্গিতই হয়। সেই বিষয়ে আপনি কি কিছু বলবেন?
আমি মনে করি যদি ইঙ্গিত কেউ মনে করেও থাকে, সাকিব অনেক বড়, সাকিব অন্য মাত্রায়, সাকিব এটাকে গায়ে না মাখলে সবচেয়ে অনেক উদারতা তৈরি হয়। আমাদের অনেক উদার হতে হবে। আমি যদি কাউকে খোঁচা দেই, সে যদি আমাকে খোঁচার বদলে হাত বাড়িয়ে দেয়, সেটা উদাহরণ হয়। সাকিবের অনেক বড় দৃষ্টান্ত তৈরি করার সময় কিন্তু এখন। সাকিব যদি মনে করে তাকে খোঁচা মারা হয়েছে, সাকিব উদার হস্তে হাত বাড়িয়ে দিক, আনন্দের সঙ্গে এটা গ্রহণ করুক, তাকে মনে করে এটা গায়ে না মাখুক, তাহলে দৃষ্টান্ত তৈরি হবে।
জি মাহফুজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ মাহফুজ ভাই আপনাকে।
একটা সেকেন্ড শুধু আমি বলি, আমি ভুল করেছি বলে আরেকজন ভুল করবে, এটা না হওয়া ভালো, তাহলে ভুলের সংখ্যা বাড়ে।
জি জি, thank you very much. আপনার প্রহেলিকার জন্য অনেক অনেক শুভেচ্ছা আপনাকে।
So nice, so nice.
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন মাহফুজ আহমেদের সাথে আমি কথা বলছিলাম প্রহেলিকা ছবিটি নিয়ে। আপনারা প্রপার তথ্য পেলেন। আমি একটু স্টার সিনেপ্লেক্সে যোগাযোগ করার চেষ্টা করছি, দেখি যে সেখানে আমি যদি যোগাযোগ করতে পারি তো আপনাদেরকে শোনাবো। শাম্মী ভাই, যিনি স্টার সিনেপ্লেক্সের সবচেয়ে বড় দায়িত্বে আছেন, ওনাকে ফোনে পাওয়া খুবই কঠিন, আর এই ছবির মৌসুমে তো আরও কঠিন। উনি আমার খুব কাছের মানুষ, আমাদের ফ্যামিলি।
Hello.
Shammi ভাই, আসসালামু আলাইকুম। শাম্মী ভাই, কেমন আছেন আপনি?
ভালো, তুমি কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ। ভাইজান, সিনেমা তো স্টার সিনেপ্লেক্সে দেখি নাই, বাট অন্য জায়গায় দেখে ফেলছি,
কেন তুমি অন্য জায়গায় দেখছো কেন?
কারণ আপনি তো ফ্রি দেখান না, কি করব।
ফ্রি দিতে গেলে তো সারা বাংলাদেশকে দেখাইতে হবে ভাই।
শামীম ভাই, ছবির একটু জাস্ট আপনার সিনেপ্লেক্স কেমন যাচ্ছে একটু আমারে বলেন।
হ্যাঁ, ভালো তো, ঈদের সময় তো সব ছবি ভালো যাচ্ছে।
স্পেশালি যদি আপনি একটু বলতে চান যে সেল প্রিয়তমা, সুড়ঙ্গ এবং প্রহেলিকা, তিনটা ছবির মধ্যে যদি একটু বলতে চান কেমন যাচ্ছে?
না না, সবগুলি মোটামুটি একই রকম। ঈদের সময় তো এখন তো আসলে ঈদের পরে গিয়ে বোঝা যাবে, আরো সপ্তাহখানেক যদি যায়, এই সপ্তাহটা উইকেন্ডটা পার হয়, তখন গিয়ে বুঝতে পারবা যে আসলে কোন ছবি কন্টিনিউ করতেছে, কোন ছবি কন্টিনিউ করতেছে।
হ্যাঁ, আপনারা নেক্সট উইকে কি তিনটা ছবি কন্টিনিউ করছেন না?
এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই উইকেন্ড সহ ঈদের তো এখনো কোরবানির তো অ্যাটলিস্ট 10 দিনের মতো ছুটি ছাটা করে মানুষ, তাই না?
হল বাড়াচ্ছেন, কোনোটার শো কি বাড়াচ্ছেন?
ওটা ডিপেন্ড করে, কখনো ওই কাস্টমার যেটাতে বেশি হয় সেটা বাড়ায় দেয়, আবার কোনোটা হইলে কমায় দেয়। ওটা স্পেসিফিক কোনো শোয়ের যে ছবি বাড়ায় দিচ্ছি বারবার তা তো না।
প্রিয়তমা এবং সুড়ঙ্গ আর প্রহেলিকার মধ্যে সেল বেশি কোনটার গেল?
এক, সব এক।
তিনোটা এক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেলের হিসাব দিতে পারবে যারা ডিস্ট্রিবিউটর, ছবির যারা এ করে, কি বলে, হ্যাঁ হ্যাঁ, সবই মোটামুটি হবে।
বাট হাউসফুল তিনোটাই।
আচ্ছা, ঈদের সময় তো এখন, হ্যাঁ, এখানে
তাই আপনি কিন্তু খুব উচ্ছ্বসিত কিছু বললেন না ছবি নিয়ে
না, সেটা কিছু আলাদা কিছু নাই তো, কেন বলবো?
শাম্মী ভাই।
সবই যাচ্ছে, ঈদের এক সপ্তাহ যাক, আরো এক সপ্তাহ গেলে তখন আমরা বুঝতে পারবো যে কোন ছবিটা আরো বেশি দিন চলবে, বুঝতে পারছো?
আচ্ছা শাম্মী ভাই, আপনি কি ছবি দেখছেন?
তখনই বোঝা যাবে যে কোনটা মানে রানটা। এখনো সুযোগ হয়নি ভাই, আমরা তো কাজ করতে করতে সময় পেয়ে যাবো না।
আচ্ছা ঠিক আছে শাম্মী ভাই, আমি আসবো, আপনার সাথে দেখা করব।
হ্যাঁ হ্যাঁ, এই অল্প অল্প করে কিছুটা ছবি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসলে
ঠিক আছে। আন্টি আন্টি কেমন আছে?
আচ্ছা, বয়স হয়ে গেছে বুঝো না। আমি সেদিন গেছিলাম ওই বাসার সামনে দিয়ে যাচ্ছিলাম তো, তো চিনতে ছিঁড়ে দেখি আর কি, তোমাদের এখানে বিশাল বিল্ডিং, আমরা যেটা থাকতাম সেটাও দেখি বিরাট বিল্ডিং, ঠিক না?
জি একদম চিনবেনই না এখন।
হ্যাঁ, ওই পাশে কিন্তু এ থাকে আমার বড় খালা ছিল না?
শাম্মী ভাই, এখন আর পার্সোনাল কথা বলবো না, আপনার কথাগুলি তো আমি প্রচার করব।
হ্যাঁ, না না, কোথাও করে না, আমি তো কথা বলি না কোথাও ভাইয়া।
না, এটা তো আপনি সামগ্রিক একটা জাস্ট সিচুয়েশন, কিছুই বলেন নাই, যে কারণে এটা বলতেছি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার কথা প্রচার না করলেও।
ঠিক আছে, আপনি কিন্তু মানে কিছুই বলেন নাই দেখেই প্রচার দিচ্ছি, আপনি অনেক চালাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে। কথা বলছিলাম স্টার সিনেপ্লেক্সের সিইও শাম্মী ভাই, উনি কিন্তু বললেন সবগুলি ছবি ভালো চলছে, কিন্তু উনি একটি কথা বললেন যে ঈদের মৌসুম এখনই খুব উচ্ছ্বসিত হবার কিছু নয়, আসলে আরও সময় গেলে এটার ফাইনাল রেজাল্টটা ওনারা বলতে পারবেন। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে সবগুলো ছবি ভালো যাচ্ছে, প্রিয়তমা ভালো যাচ্ছে, সুড়ঙ্গ ভালো যাচ্ছে, ইভেন প্রহেলিকা ভালো যাচ্ছে। তার মানে হলের সিনারিওটা হচ্ছে এই ধরনের, সিঙ্গেল স্ক্রিনে প্রিয়তমা খুব ভালো যাচ্ছে, কারণ সিঙ্গেল স্ক্রিন জুড়ে আছে প্রিয়তমা। আর বাকি খবর জানবার জন্য আমি একটু দেখি যে আরেকটু কাউকে পাই কিনা, সামগ্রিক খবরগুলি তাহলে আপনাদের আমি জানাতে পারবো। দেখি কি আপনারা বুঝেন তো, আসলে এই খবরাখবর আসলে সবাই সত্য করে যে যার মতোই বলতে চায়, আবার যে একদম সত্য ঘটনাটা আমার তথ্যের বাইরেও থেকে যাবে, কারণ আপনারা জানেন যে যে যার মতো করেই বলবে, কিন্তু অথরিটি যারা তারা খুবই সুন্দরভাবে প্রেজেন্ট করে। যেমন স্টার সিনেপ্লেক্স থেকে যে তথ্য দিল সবগুলো ছবি ভালো চলছে, that's very good. আমরা একটু দেখি পাই কিনা আর কাকে। আপনাদের ভিডিওটা একটু লম্বা হলেও কিছু করার নাই, আপনারা শুনেন ছবি নিয়ে কথা।
সো যে কথাটি বলবার আছে যে আপনারা একটি জিনিস দেখে থাকবেন যে এই যে উত্তেজনা, এই উত্তেজনাটা আসলে আমরা তৈরি করছি, বিভিন্নভাবে বিভেদ তৈরি করছি, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আমাদের ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়ানোর জন্য আরও অনেক প্রচুর ছবি লাগবে। বছরে ঈদে শুধু ভালো দুই তিনটি ছবি দিয়ে হবে না, অনেক ছবি সারা বছর ধরে চলতে হবে, সেটা কিন্তু ফিল্ম রিলেটেড সবাই বলছে। তো ভালো বেশি ছবি হবার জন্য অনেক শিল্পীর দরকার আছে এবং শিল্পীর পাশাপাশি নির্মাতা, গল্প সব কিছুরই প্রয়োজন আছে। সেই দিক থেকে বিবেচনা করে আমরা কাদা ছোড়াছুড়ি না করে আসলে ছবির মঙ্গলের জন্য সবার কাজ করা উচিত। দর্শক থেকে শুরু করে সবার, প্রত্যেকেরই ছবির ভালো চাওয়া উচিত। আমরা ব্যক্তি রেষারেষিতে বেশি না ইনভলভড হব, এটাই আমাদের কামনা। আমরা দেখি যে আরও কারোর সাথে আপনাদের কথা বলিয়ে দিতে পারি কিনা, তাহলে চিত্রটা বোঝা যাবে। এই সময়টায় আমি যখন ফোন দিচ্ছি তখন সবাই নিশ্চয়ই হল ভিজিটে আছে বা ব্যস্ত আছে, তার মধ্যেও আমি চেষ্টা করি পাই কিনা দেখি। একটু আমার সাথে থাকবেন দর্শক, আমি চেষ্টা করছি হিমেল আশরাফের সাথে কথা বলতে, চেষ্টা করছি রায়হান রাফির সাথে কথা বলতে, চেষ্টা করছি রায়হান রাফিকে ফোনে চেষ্টা করছি এই মুহূর্তে। আসলে সবাই ব্যস্ততার কারণে ধরতে পারছে না। কার ছবি কেমন যাচ্ছে তাদের মুখ থেকেও আপনাদের শোনাতে চাই, কিন্তু আমার কাছে মনে হয় যে সব ছবিই ভালো যাচ্ছে এবং সব ছবির জন্যই শুভকামনা দর্শক। সো ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। Thank you very much.